প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতু। আদবের সঙ্গে কথা বলার ব্যাপারে ইসলামে কিছু নির্দেশনা আছে। এখানে ৬টি আদবের কথা তুলে ধরা হলো। ১. সঠিক কথা বলা। আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। ২ নম্বর, স্পষ্টভাবে কথা বলা। মুসা আলাইহিসসালামের মুখে জড়তা থাকায় তিনি আল্লাহর কাছে আবেদন করেছিলেন, আমার ভাই আমার চেয়ে ভালো কথা বলতে পারে, সুতরাং তাকে আমাকে সাহায্য করার জন্য পাঠাও, সে আমাকে সমর্থন করবে। আমি অবশ্যই আশঙ্কা করছি ওরা আমাকে মিথ্যাবাদী বলবে। ৩. শালীন কথা বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিশ্বাসী ব্যক্তি কারো প্রতি ভর্ৎসনা ও অভিসম্পাত করে না এবং অশ্লীল ও অশালীন কথা বলে না। ৪ নম্বরে রয়েছে অনর্থক কথা না বলা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যক্তির ইসলামিক গুণ ও সৌন্দর্য হল অহেতুক কথা ও কাজ পরিহার করা। ৫ নম্বর আদবটি হল ব্যঙ্গ বিদ্রুপ পরিহার করা। কাউকে ব্যঙ্গ বিদ্রুপ করা, অন্যায়ভাবে দোষারোপ করা, অবমাননাকর ও মন্দ নামে ডাকা কোনো বিশ্বাসীর ভাষা নয়। আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, কোনো পুরুষ যেন অপর পুরুষকে উপহাস না করে, কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারীর চেয়ে ভালো হতে পারে। আর কোনো নারীও অপর নারীকে যেন উপহাস না করে, কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারিণীর চেয়ে ভালো হতে পারে। তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না, আর তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না। কেউ বিশ্বাস স্থাপন করলে তাকে মন্দ নামে ডাকা খারাপ কাজ। যারা এ ধরনের আচরণ থেকে বিরত হয় না তারা তো সীমা লঙ্ঘনকারী। ৬. অযথা তর্ক এড়িয়ে চলা। আল্লাহ তাআলা তার একনিষ্ঠ বান্দার পরিচয় দিতে গিয়ে কয়েকটি গুণের কথা বলেন। পবিত্র কোরআনে আছে, আর তারাই করুণাময়ের রহমানের বান্দা, যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করেন এবং অজ্ঞ ব্যক্তিরা তাদের সম্বোধন করেন, তখন তারা বলেন শান্তি।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের নিকট সকলের সুস্থতা প্রার্থনা করে আজ এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।